নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচনের আলোচনায় যখন চতুর্দিকে নির্বাচন হবে কি হবে না সেই আলোচনা তো রয়েছেই, কিন্তু নির্বাচন যখন হবে তখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কেমন হবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা অবস্থা কোন দিকে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেদিকে যাবে সেইটা সরকারের পক্ষে কন্ট্রোল করার মতো অ্যাবিলিটি সরকারের আদৌ আছে কিনা, নির্বাচন কমিশন উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা আদৌ করতে পারবে কিনা, কারণ ভোটের সময় নির্বাচন কমিশনের আন্ডারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা থাকবে, সেই রকম নানা সংকটের আলোচনা কিন্তু রয়েছে। এই সংকটের আলোচনার মধ্যেই গতকালকে আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসনের সঙ্গে মিটিং করেছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার। মিটিং শেষে বেশ একটা কমেডি সার্কাসের মতো মন্তব্য করে ফেলেছেন এবং তিনি মনে করেন যে মানে তার কথাই এটা স্পষ্ট হয়েছে যে নির্বাচনের সময় মব হবে, কিন্তু মব অনেকটা ওই ইয়ার মতো, কি বলে, সাগরে যে ঘূর্ণিঝড়ের জন্ম হয় না, বাংলাদেশে তো বহু, বাংলাদেশ যেহেতু ঘূর্ণিঝড় কবলিত এলাকা, আমরা বিশেষ করে উপকূল এলাকা, সেহেতু আমরা বহু ঘূর্ণিঝড়ের সাক্ষী। তো সাগরে যে সব ঘূর্ণিঝড়ের জন্মই কিন্তু সাগরে হয়। তো সাগরে যে ঘূর্ণিঝড়ের জন্ম হয়, সেই ঘূর্ণিঝড় যখন জন্ম হয় তখন একটা রুদ্র মূর্তি ধারণ করে, অথবা যখন জন্ম হয় তখন খুবই ক্ষুদ্র হিসেবে জন্ম হয়, তারপরে আস্তে আস্তে সে তার রূপ পরিবর্তন করে। যদি খুবই তীব্রভাবে জন্মলাভ করে তাহলে আস্তে আস্তে জনগণে মানে লোকালয়ে এসে সেটা আস্তেই তার শক্তি হারিয়ে ফেলে। আবার যখন খুবই ক্ষুদ্রকায় হিসেবে জন্ম নেয় তখন হয়তো লোকালয়ে আসতে আসতে তার তীব্রতা আরও বাড়তে থাকে। তার মানে হচ্ছে শক্তির ক্ষয় হয় অথবা শক্তি বৃদ্ধি হতে থাকে, এরকমটা আমরা দেখেছি। একটা উদাহরণ যদি খালি ধরি যে শক্তির ক্ষয় হয়, যে ঘূর্ণিঝড় উৎপন্ন হলো তীব্র গতিতে, কিন্তু লোকালয়ে আসতে আসতে সে শক্তি হারিয়ে ফেলল। প্রধান নির্বাচন কমিশনারেরও তেমনই ভাবনা। তিনি মনে করছেন যে মবের সৃষ্টি যে তীব্রভাবে, সেই তীব্রভাবে সৃষ্ট মবের যে সর্বশেষ অবস্থা, সেই অবস্থাটা নির্বাচনকালীন সময়ে একেবারে ছোট হয়ে আসবে। কিন্তু তিনি অস্বীকার করেননি যে মব হবে না, তিনি বলেছেন নির্বাচনে মব হবে, মানে পরোক্ষভাবে তিনি বলেছেন। কি বলতে চাইলেন সেটা তার বলা উচিত হলো কিনা, সেটা বলে এক ধরনের সরকারকেই বিতর্কিত করে ফেললেন কিনা, একটা সাংবিধানিক পোস্টে থেকে এ ধরনের মন্তব্য করা যায় কিনা, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম প্রধান নির্বাচন কমিশনারের কথা। প্রধান নির্বাচন কমিশনার গতকালকে আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে মিটিং শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং সেখানেই বেশ হাস্যকর একটা মন্তব্য করেছেন তিনি। তাকে নিয়ে যে শিরোনামটা হয়েছে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন মবকারীরা 300 আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না। মার্কিন দূতকে সিএসি জানিয়েছেন, অর্থাৎ মার্কিন দূত যখন আগামী নির্বাচনে যে মব হতে পারে, বর্তমানে সমাজে যেভাবে মব প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেই মব যদি নির্বাচনের সময় হয় তাহলে কি অবস্থা হবে, সেটার উত্তরে এই আমাদের মানে মহান সিইসি তিনি বলেছেন যে মব তখন 300 ভাগে বিভক্ত হবে। বাংলাদেশে যেহেতু 300টা আসন, সেহেতু 300 ভাগে বিভক্ত হবে। আমার মনে হয় যে তিনি একটু মানে কম বলে ফেললেন, 300 ভাগে বিভক্ত হবে কেন? মব অন্তত 40,000 50,000 ভাগে বিভক্ত হবে। যদি প্রতিটা কেন্দ্রকে, প্রতিটা নির্বাচনী কেন্দ্রকে আলাদা আলাদা স্পট ভাবি, তাহলে 50,000 45,000 ভাগে মব বিভক্ত হয়ে যেতে পারে। বরং সেটা বললে আমরা ধরে নিতে পারতাম যে মবের শক্তি আরও ক্ষীণ হবে। 300 ভাগে বিভক্ত হয়ে যেটা হতে পারতো, সেটা যদি 50,000 ভাগ বিভক্ত হয় তাহলে আরও বেশি কম শক্তিশালী হতে পারতো। ব্যাপারটা সেরকমভাবে ব্যাখ্যা করলে আমাদের জন্য আরেকটু স্বস্তির খবর হতে পারতো। কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের মতো একটা পদে বসে থেকে এই ধরনের মন্তব্য কি করা উচিত, কিংবা এই ধরনের মন্তব্য কি শোভনীয় আদৌ, কিংবা এই ধরনের মন্তব্য কি তিনি ভেবেচিন্তে করেছেন? মব হবে এটা প্রক্ষান্তরে কিন্তু স্বীকার করে নিয়েছেন, কিন্তু তিনি বলছেন যে 300 আসনে 300 ভাগে বিভক্ত হয়ে যাবে, সুতরাং মবের যে মানে শক্তি, সেই শক্তি কমে যাবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই মবকে মোকাবেলা করতে পারবে। মোদ্দা দাগে মূল কথা যেটা, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই শক্তি হারানো মবের সঙ্গে মোকাবেলা করে পেরে উঠবে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু গত এক বছরে তার দায়িত্ব পাওয়াও তো অনেকদিন হয়ে গেল, এক বছর হয়নি যদিও, অনেকদিন হয়ে গেল। সেই অনেক দিনে তিনি মানে মবের বিরুদ্ধে কখনো কথা বলেননি। আজ মানে গতকালকেও তিনি মবের বিরুদ্ধে বলেননি, মবের অস্তিত্ব স্বীকার করে নিলেন। সরকার যদি তার অবস্থানে মানে তার অবস্থানকে সাপোর্ট করে, তাহলে সরকারকেও স্বীকার করে নিতে হবে মবের অস্তিত্ব। তাহলে সরকারও কি সেটাই বলবে, নাকি সরকার আরও অনেক খণ্ড, যেটা বললাম যে যতগুলো নির্বাচনের কেন্দ্র রয়েছে, ধরা যাক যে 45,000 50,000 কেন্দ্র রয়েছে, 50,000 ভাগে বিভক্ত করবে কিনা সরকার। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা গতকালকে বলেছেন যে এবারের নির্বাচনে শুধুমাত্র সেনাবাহিনী না, নৌবাহিনী, বিমান বাহিনী, এই দুই বাহিনীকেও কাজে লাগানো হবে, অর্থাৎ সব বাহিনী কাজ করবে। সব বাহিনী কাজ করা ছাড়া উপায়ও নেই। যে পরিস্থিতি আইন শৃঙ্খলার মানে পরিস্থিতি চলছে, সেটা যদি কন্টিনিউ হয় তাহলে সেটাকে মোকাবেলা করার ক্ষমতা বাংলাদেশের তাবৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক জায়গায় হয়েও আদতে তাদের ক্ষমতা নেই। এটা মোকাবেলা করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে নির্বাচনের অনেক আগে থেকে সরকারের মবের বিরুদ্ধে একটা দৃঢ় অবস্থান নেওয়া এবং যেখানেই মব, যারা মব করবে তাদের সাথে সাথে বিচারের আওতায় নিয়ে আসা এবং দৃশ্যমান হওয়া যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে। তাহলে আর মব করার জন্য কেউ উৎসাহী হবে না। নির্বাচন আসতে আসতে মবটা একটা সহনীয় মাত্রায় চলে আসবে, যে প্রত্যাশাটা প্রধান নির্বাচন কমিশনার করছেন।
কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের যে থিওরি, 300 ভাগে বিভক্ত হয়ে মব শক্তিহীন হয়ে পড়বে, এই থিওরি একটা শিশু শ্রেণীর ছাত্র কিংবা ছাত্রীর যদি হতো তাহলে ব্যাপারটা মেনে নেওয়া যেত। বাংলাদেশের একটা দেশের প্রধান নির্বাচন কমিশনার যখন এই থিওরি অ্যাপ্লাই করেন তখন বুঝতে হবে যে আমরা ভুল পথে চলেছি, আমরা ভুল দিকে হাঁটছি, আমরা ভুল মানুষকে সিলেক্ট করছি এবং আমাদের ভুলে ভুলেই সকাল বেয়ে সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা গড়িয়ে রাত হচ্ছে, রাত পোহালে আবার সকাল হচ্ছে, কিন্তু নতুন কিছু দেখছি না। এভাবেই কি চলবে? মানে এইভাবে অদ্ভুতুড়ি সব মানে কথাবার্তা, অদ্ভুতুড়ি মন্তব্য, এইভাবেই সব কিছু আমরা চালাবো? যখন সারা দেশকে কেন্দ্র করে এক ধরনের অস্থিরতা চলছে, যখন দেশের মধ্যে নানা রকমের গুজবও চলছে যে এই বুঝি জরুরি অবস্থা জারি করা হলো, এই বুঝি সেনা শাসন চলে এলো, এই বুঝি তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলো, এই বুঝি প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়ে গেলেন, এই বুঝি প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে গেলেন, আর এইরকম গুজব, এরকম প্রপাগান্ডা, এরকম আলোচনা, এরকম বিশ্লেষণ যখন আমরা শুনতে শুনতে এক ধরনের অস্থিরতার মধ্যে বাস করছি সাধারণ মানুষ যারা আমরা, তখন প্রধান নির্বাচন কমিশনারের এই ধরনের মানে অপরিপক্ক মন্তব্য আমার মনে হয় যে সংকট দূর করার পথে কোনো কাজে লাগবে না। সংকট দূর করতে হলে সংকট কোনটা সেটা মানে ডিফাইন করতে হবে এবং সেটার ওষুধ প্রয়োগ করতে হবে। সরকার গত এক বছরে মবের বিরুদ্ধে কোনো ওষুধ প্রয়োগ করেনি, ওষুধ প্রয়োগ করেনি বলেই প্রধান নির্বাচন কমিশনার তিনি মার্কিন রাষ্ট্রদূতের প্রশ্নের উত্তরে অন্যরকম কোনো কিছু টেনে আনলেন, যেটা অস্বাভাবিক, যেটা হাস্যকর, যেটা অগ্রহণযোগ্য মনে হবে অনেকের কাছে। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।